আপনারা হয়তো অনেকেই এই ব্রিজটি দেখে চিনতে পারছেন, কারণ এটি খুবই জনপ্রিয় একটি জায়গায়। জনপ্রিয় এই জন্যই বললাম কারণ এই পাশেই, ঠিক নদীর এই পাশেই যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমুদিনী হসপিটাল। তো এই হসপিটালের ঠিক দক্ষিণ পাশেই এই একটি মাত্র রাস্তা, যেখানে একটি নদী অবস্থিত এবং নদীটি পার হতে হয় এই কাঠের ব্রিজ দিয়ে খুবই ঝুঁকিপূর্ণভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজে বৃদ্ধ থেকে শুরু করে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রায় সকল বয়সী মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। তো অনেক সময় দেখা যায় যে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, ডাক্তাররা বা এই আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও কিন্তু এই পথটি বেছে নিয়ে থাকে, তারা এই পথ দিয়ে যাতায়াত করে। তো অনেক ঝুঁকিপূর্ণ বললাম এই জন্যই যে মাঝখানে দেখুন একটি কাঠের ব্রিজ, যা আবার একটু ভাঙ্গা মাঝখানে। তো এটি অবশ্যই ঝুঁকিপূর্ণ, একটি নদীর উপর এটি দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। আর এর বিকল্প বিকল্প রাস্তা হিসেবে যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে ঠিক এই পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওই উল্টো পাশের বিল্ডিং থেকে এই হসপিটালে আসতে যেখানে তার দুই মিনিট সময় লাগে, সেখানে যদি তারা সড়ক পথে আসতে চায় তাহলে তাদের অবশ্যই সেই উল্টো পাশে, সেই পাশে অথবা এই পাশে, অর্থাৎ দুই পাশেই রাস্তা আছে, প্রায় চার পাঁচ কিলোমিটার ঘুরে এই হাসপাতালে আসতে হবে। অর্থাৎ এই দুই মিনিটের রাস্তা তাদের পাঁচ কিলোমিটার ঘুরে আসতে হয়। তাহলে এই ব্রিজটির অবশ্যই প্রয়োজনীয়তা আমরা সকলেই লক্ষ্য করছি। তাহলে দেখা যাবে যে এই প্রতিষ্ঠানে আসাটা, যদি এই ব্রিজটি হয় তাহলে এই প্রতিষ্ঠানে আসাটা তাদের জন্য অনেক সহজলভ্য হয়ে যাবে। আর আপনারা একটা বিষয় দেখেন, এটি এক এক মিনিটের জন্যও ফাঁকা থাকে না, সব সময় অসংখ্য অসংখ্য মানুষ এই ব্রিজটি ধরে যাতায়াত করে। এই প্রয়োজনীয় ব্রিজটি আসলে নির্মাণের জন্য কর্তৃপক্ষ কতটুকু চেষ্টা করেছে বা কেন এখন পর্যন্ত নির্মাণ করা হয়নি সেটি আমরা জানার চেষ্টা করব।